আবহাওয়ার এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবর, দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে চলছে গরম অস্বস্তিকর পরিবেশ। রোদের তেজ দিনের বেলাতে ভালোই থাকছে। উত্তর পশ্চিম ভারত থেকে মধ্য ভারতে এখনও তাপপ্রবাহ রয়েছে, যেটা রবিবার থেকে আস্তে আস্তে কমে গিয়ে পশ্চিম ভারতে পৌঁছাবে। ফলে রবিবার থেকে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু অগ্রগতি হতে থাকবে। প্রথম দিকে আবহাওয়া দপ্তর জানিয়েছে যে বিদর্ভ, ছত্তিশগড় এবং উড়িষ্যার কিছু অংশে এই দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু অগ্রগতি লাভ করবে। তারপর গুজরাট এবং তার সঙ্গে বিহার, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ এই অংশ এবং উড়িষ্যার কিছু অংশে দক্ষিণ পশ্চিমী মৌসুমি বায়ু প্রবেশ করবে। সোম, মঙ্গল, বুধবারের মধ্যে এই তিনটে দিনের মধ্যে এই সমস্ত এলাকাতে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু প্রবেশ ঘটবে, অর্থাৎ বর্ষার এই সমস্ত এলাকাতে 2025 সালে প্রবেশ ঘটবে। এদিকে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু আস্তে আস্তে প্রভাব দেখানোর আগে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশে প্রবেশ হচ্ছে। উত্তর পূর্ব ভারত, উত্তরবঙ্গের দিকেও প্রবেশ হচ্ছে এবং সেই জলীয় বাষ্পকে কিন্তু উত্তর পশ্চিম দিক থেকে আসা শুকনো বায়ু প্রবাহ আটকে রেখেছে, যার জন্য আমাদের দক্ষিণবঙ্গ সহ সংলগ্ন এলাকাতে প্রচণ্ড গরমটা বেড়ে গেছে। শুধুমাত্র জলীয় বাষ্প বেশি থাকার জন্য অস্বস্তি সূচকটা অনেকটা হাই রয়েছে, যার জন্য ভ্যাপসা গরমে ঘর্মাক্ত পরিবেশ তৈরি করে ফেলছে। বৃষ্টিপাত ইতিমধ্যে রাত থেকে সকালের দিকে এবং বেলা পরবর্তী পর্যায়ে আমরা উত্তর পূর্ব ভারত এবং বাংলাদেশের দিকে বেশ কিছু অংশ লক্ষ্য করতে পারছি এবং সঙ্গে সঙ্গে একদম উপকূল তীরবর্তী কিছু অঞ্চলে মেঘলা আকাশে বিক্ষিপ্তভাবে কিছু কিছু সময়ের বৃষ্টিপাত হয়ে থেমে যাচ্ছে। বাকি যে জেলাগুলি রয়েছে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদের বেশ কিছু এলাকা, নদিয়া এবং হুগলি সহ বাঁকুড়া, বলতে পারেন যে ঝাড়গ্রামের দিকেও এবং এই যে পশ্চিম মেদিনীপুর, এখানেও কিন্তু শুকনো শুকনোই থাকছে এবং রোদের তেজময় ব্যাপার লক্ষ্য করা যাচ্ছে। সকালের দিক থেকে বিকেল সন্ধ্যে পর্যন্ত, বিকেলবেলা পর্যন্ত, সন্ধ্যের দিকেও পরিষ্কার থাকছে, তার জন্য গরমটাও বাড়ছে। ফলে চাষি ভাইদের অনেকটা সমস্যা হচ্ছে যে কী করবেন, কারণ ধানের বীজতলাগুলো তৈরি করতে হবে। ফলে বৃষ্টিপাত এলে সুবিধা, কিন্তু অনেকেই যে বৃষ্টিপাত আসছে ভাবছেন, কিন্তু বৃষ্টিপাত হচ্ছে না, ফলে সমস্যায় পড়ছেন। তো ইতিমধ্যে যে পূর্বাভাস রয়েছে বা সম্ভাবনা রয়েছে সেগুলো আমরা আলোচনা করবো এই ভিডিওতে, যাতে আপনাদের সুবিধা হয়। ঠিক কবে থেকে তাহলে বৃষ্টিপাত দেখা মিলতে পারে। ইতিমধ্যে আগামী 48 ঘন্টার মধ্যে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত থাকবে, তবে পূর্ব দিকের জেলাগুলিতে কিছু কিছু সময় বৃষ্টিপাত চলে আসতে পারে, কারণ আস্তে আস্তে পরিবর্তনটা ঘটছে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন, আমাদের দেখাচ্ছি, র্যাডারে নিয়ে যাচ্ছে একবার দেখুন। ইতিমধ্যে যেটা দেখা যাচ্ছে যে বাংলাদেশে কিন্তু বিভিন্ন অংশে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে ওই মেঘগুলো থেকে এরকমভাবে এখানে বজ্র বিদ্যুৎ সহ এবং উপকূল তীরবর্তী কিছু অংশে এগুলোতে অল্প স্বল্প করে মেঘের দেখা মিলছে এবং সেখানে অল্প স্বল্প বৃষ্টিপাত কেউ কেউ পাচ্ছেন হয়তো, যারা যারা পেয়েছেন জানাবেন, কিন্তু মূলত বাকি অংশগুলিতে পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ রয়েছে। এরই মধ্যে যে পরিবর্তনটা আসছে সেটা হচ্ছে যে আবার মানে এবারে বর্ষা তো ঢুকে পড়বে, কিন্তু বৃষ্টিপাত কেমন হবে? বৃষ্টিপাত 21 থেকে 22 তারিখের দিক থেকে আস্তে আস্তে বাড়বে এবং 23 তারিখ আশেপাশে একটা নিম্নচাপ ক্ষেত্র তৈরি হতে পারে, যেটা নিম্নচাপ আকারে পশ্চিমবঙ্গের উপর দিয়ে চলে যেতে পারে এমন সম্ভাবনা রয়েছে। ফলে ওই সময়তে বেশ কিছুটা জোরালো বৃষ্টিপাত কিছু সময় তো 2 থেকে 3 দিন হয়তো পাওয়া গেলেও যেতে পারে। এর পাশাপাশি তার আগে বর্তমান পরিস্থিতি থেকে যেটা রয়েছে যে সোমবার মঙ্গলবারের মধ্যে এবং বুধবার এই সময়কালের মধ্যে দক্ষিণবঙ্গের কিছু কিছু অংশে ধীরে ধীরে উপকূলবর্তী এলাকা থেকে ভেতরের দিকে বিক্ষিপ্ত হবে ভারী বৃষ্টিপাত এবং হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। কিন্তু তার আগে বর্তমানে রাত থেকে যেটা হবে উত্তরবঙ্গে ভারী এবং অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাই 2 থেকে 3 দিন উত্তরবঙ্গে বৃষ্টিপাত থাকার পর সোমবারের দিক থেকে কমে যেতে পারে, তারপরে দক্ষিণবঙ্গে কিন্তু ধীরে ধীরে বৃষ্টিপাতগুলো বাড়তে পারে, এই সম্ভাবনার মধ্যে রয়েছে। আমরা পুরো বিষয়গুলোকে আলোচনা করছি, তার আগে একবার দেখে নিই যে বর্তমানে আবহাওয়া পরিস্থিতি নিয়ে আলিপুর আবহাওয়া দপ্তর সতর্কতায় কবে কবে দিয়েছে, কি বলছে, সেটা দেখে নেওয়ার পরে আমরা এখানে ফেরত এসে ছোট্ট আপডেটের মাধ্যমে এটা আপনাদের শেষ করে দেবো, তাহলে বুঝতে পারবেন কি হতে চলেছে। ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে 14 তারিখ থেকে 15 তারিখ সকাল অর্থাৎ রবিবার সকালের মধ্যে উত্তরবঙ্গে ভারী অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে 4টি কি 3টি জেলাতে, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং দার্জিলিং এবং বাকি কোচবিহার এবং কালিম্পংয়ের দিকে হয়তো ভারী বৃষ্টিপাত হতে পারে। কিছুটা হালকা মাঝারি বৃষ্টিপাত উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুরের দিকে হতে পারে। মালদার দিকে 15 তারিখের দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি 16-17-র মধ্যে ফাঁকা থাকবে, এখানে সতর্কতা নেই। কিন্তু 18, 19, 20 তারিখের মধ্যে আবার উত্তরবঙ্গে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত উপরের দিকে জেলাগুলির পাশাপাশি নিচের দিকে জেলাগুলিতেও দেখা যেতে পারে। তবে সব জেলাগুলিতে সব অংশে ভারী বৃষ্টিপাত নয়, বিক্ষিপ্তভাবে দু একটি জায়গাতে মূলত হালকা মাঝারি বৃষ্টিপাত, তার মধ্যে দু এক জায়গাতে একটু বেশি বৃষ্টিপাত হতে পারে বলে মনে করেছে আবহাওয়া দপ্তর, তার জন্য এখানে ভারী লেখা রয়েছে। আর দক্ষিণবঙ্গে যেটা রয়েছে এখন বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 14, 15, 16, 17, 18-তে আবার ভারী বৃষ্টিপাত বলেছে, যেটা প্রথমে থেকে 16 তারিখ বলছিল, আবার 16 তারিখ এখানে উঠিয়ে দিয়েছে। তবে এগুলোতে পরিবর্তন থাকবে। উপকূলবর্তী তীরবর্তী অঞ্চল যেহেতু বৃষ্টিপাত হবে, তাই 24 পরগনা, মেদিনীপুরের দিকগুলোতে বৃষ্টিপাত দু এক জায়গাতে ভারী আসতেও পারে। তাই 16, 17, 18-র মধ্যে বৃষ্টিপাত বেড়ে যাবে এবং এই সময়কালের মধ্যেই বর্ষার প্রবেশ হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে। আমরা একবার দেখে নেব যে ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবন লেটেস্ট সিস্টেমগুলো নিয়ে কী বলছে। এখানে দেখুন, দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু এখনও একই জায়গাতে আটকে আছে। আবহাওয়া দপ্তর বলেছে যে দুদিনের মধ্যেই দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু বিদর্ভ, ছত্তিশগড় এবং উড়িষ্যার কিছু অংশে প্রবেশ করে যাবে এবং এই দুদিন পর থেকেই গুজরাটের কিছু অংশ, পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড এবং বিহারের দিকে এই 3 দিনের মধ্যে অর্থাৎ সোম, মঙ্গল, বুধ এই সময়কালটার মধ্যে এই জায়গাগুলোতে বর্ষার প্রবেশ ঘটবে। এখানে বলা রয়েছে, সেটা আমাদের জানিয়ে দিলাম। আর এখানে উল্লেখযোগ্য কোনো সিস্টেম নেই, এমনটাই রয়েছে। এই যে 13 তারিখ পর্যন্ত দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু একই জায়গাতে আটকে ছিল। এই জায়গাতে প্রথম দিকে যেটা হবে, এই যে উড়িষ্যার কিছু এলাকা, এখানে ছত্তিশগড় এবং বিদর্ভর কিছু এলাকাতে এইখানটা কিছুটা প্রবেশ করে যাবে। তারপর এটা এই যে গুজরাটের দিকে এই জায়গাতে যাবে, অর্থাৎ এই জায়গাটাতে চলে আসতে পারে কিছু অংশ এরকমভাবে। সুতরাং এই যেটা সোম মঙ্গল বুধের মধ্যে এই জায়গার বেশ কিছু অংশে প্রবেশ করে যাবে, যেটা এখানে 15 জুন পর্যন্ত দেওয়া রয়েছে। এইখানে হয়তো একদিন কি এদিক ওদিক হবে, এইখানটায় প্রবেশ করে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো আমরা আবারও চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে গোটা দেশের চিত্র যদি দেখা যায় তাহলে দেখা যাচ্ছে যে বঙ্গোপসাগরে কিন্তু ভারী মেঘ রয়েছে এবং এই জায়গাগুলোতে প্রচুর বৃষ্টিপাতের মেঘ রয়েছে, তাই এগুলোতে বৃষ্টিপাত রয়েছে। এই জন্যই এই জায়গাটাতে আগে দক্ষিণ পশ্চিম মৌসুমী একটু উঠে যাবে, তারপর আমাদের এইখান থেকে এই লাইনটা এদিক দিয়ে ঢুকবে। এটাই কিন্তু মোটামুটি ওই বুধবার পর্যন্ত সময়ের মধ্যে এই টাইমটা নেবে এতটা চলে আসতে, এইটুকুনি কিন্তু রয়েছে। এবারে মোটামুটি ফাঁকা আকাশ আমরা দেখলাম, দেখুন আমরা দেখাচ্ছি কিভাবে কি হবে সবটাই দেখতে পাবেন। তো ইতিমধ্যে যে নতুন পূর্বাভাসগুলো এসেছে তাতে আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাত যেটা রয়েছে, দেখুন একদম উপকূল তীরবর্তী কিছু অংশ এবং বাংলাদেশের দিকে এবং উত্তরবঙ্গে বৃষ্টিপাতটা রয়েছে। সুতরাং গরম অস্বস্তিকর পরিবেশটা আমরা রবিবার পর্যন্ত কিছুটা দেখব, কারণ উত্তর পশ্চিম ভারতে এখনও এই মধ্যপ্রদেশ পর্যন্ত তাপপ্রবাহ এখনও বজায় রয়েছে, যার জন্য এই জায়গাগুলোতে অনেকটা গরম রয়েছে এবং তার সেই গরম এবং এখানে জলীয় বাষ্প ঢুকছে, ফলে এখানে ভ্যাবসা গরমটা বেশিই থাকছে, তাই রোদ গরমটা থাকছে। এবারে এই দুপুরবেলা থেকে সন্ধ্যে বিকেলের মধ্যে এই জায়গাগুলোতে কোথাও কোথাও মেঘ কিন্তু এসে বৃষ্টিপাত বিক্ষিপ্ত হবে, এদিক ওদিক করে ছোটো ছোটো সেলে হতে পারে, এগুলো কিন্তু থাকছে। এবং রবিবার থেকে এই যে তাপপ্রবাহগুলো সরে গিয়ে একদম পশ্চিমের দিকে, যে রাজস্থানের পশ্চিম এইখানে পর্যন্ত চলে যাবে, অর্থাৎ এই জায়গাটা ওই তাপপ্রবাহটা কমে যাবে, ফলে এইটা কিছুটা ভেতর দিকে যাওয়ার জন্য সুযোগ পাবে। তার জন্য হয়তো রেন এখানে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি একটু বাড়বে। এবারে এইটাভাবে থাকতে থাকতে যে জলীয় বাষ্পগুলো সব যাচ্ছে ওপর দিকে, ফলে পাহাড়ি অঞ্চলে যেটা হবে এই 2-3 দিনের মধ্যে কিছুটা বৃষ্টিপাত বেড়ে যাবে, যেটা রাত থেকে সকালে যেটা দেখা যাবে ঠিক বাংলাদেশের কিছু পাহাড় এই উত্তর ভাগে এবং আমাদের দক্ষিণবঙ্গে এবং এখানে আসাম মেঘালয় এই যে এলাকাগুলো রয়েছে এইখানে কিছু অংশে বৃষ্টিপাত বাড়বে, যার জন্যই ভারী এবং অতি ভারী বৃষ্টিপাত এই অংশটাতে দেখা যেতে পারে। রাত থেকে সকালে এই ব্যাপারগুলো হতে পারে। তাই আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, উত্তর দিনাজপুর, পঞ্চগড়, ঠাকুরগাঁও, বোদা, এখানে ইসলামপুর, কিষানগঞ্জ, করণদিঘি এবং বিহারের দিকেও কিছু কিছু অংশে কোচবিহার, আলিপুরদুয়ারের বিভিন্ন অংশে কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে এবং আসামের উত্তর ভাগ এবং কিছুটা দক্ষিণ আসাম, সিলেট সংলগ্ন এলাকাতে, ত্রিপুরার দিকে অতটা দেখা যাচ্ছে না, কিন্তু ত্রিপুরার দিকেও বিক্ষিপ্ত হবে চান্স রয়েছে, ত্রিপুরা, মিজোরাম, মণিপুরের দিকে। তাই এই দিকেও বৃষ্টিপাতটা মূলত থাকবে এবং এখানে কিছু কিছু অংশে হালকা মাঝারি বৃষ্টিপাত মেঘ উঠে হবে। এবার দেখুন রবিবার থেকে পরিবর্তন পাওয়া যাচ্ছে যে রবিবার থেকে কিন্তু উপকূলবর্তী জেলা, যেখানে বরিশাল রয়েছে, খুলনা বিভাগ রয়েছে বাংলাদেশের এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দক্ষিণ ভাগের উপকূলবর্তী জেলা, কলকাতা, হাওড়া, হুগলি, 2 24 পরগনা এবং সংলগ্ন নদিয়া, পুরো নদিয়াটা নয়, সংলগ্ন নদিয়া, এর পাশাপাশি এই যে বাঁকুড়া নিচের দিকে কিছু কিছু এলাকা এবং তার সঙ্গে দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, এই এলাকার মধ্যে মূলত বৃষ্টিপাতের চান্সটা তুলনামূলক ভালো এবং কিছু একটু উপর দিকে উঠতে পারে সেই সম্ভাবনার মধ্যে যেটা রয়েছে কি একটু সংলগ্ন মুর্শিদাবাদ, নদিয়া এবং একটু পূর্ব বর্ধমান সংলগ্ন কিছুটা বাঁকুড়ার দক্ষিণ পূর্ব দিক, এই দিকটাতে কিছু কিছু অংশে বৃষ্টিপাত। আর হালকার মধ্যে রয়েছে পশ্চিম বর্ধমান এবং পুরুলিয়া এবং বীরভূম এবং মুর্শিদাবাদের কিছু কিছু এলাকা, সুতরাং এবং এখানে পূর্ব বর্ধমানে কিছু পশ্চিম দিক, এই এলাকাগুলোতে একটু কমের দিকে থাকলেও এদিক ওদিক করে মেঘ উঠতে পারে, তাই রয়েছে যেটা রয়েছে মেহেরপুর থেকে শুরু করে ঢাকায় যে পুরো ব্যাপারটা দেখতে পাচ্ছেন, ত্রিপুরা ত্রিপুরা সহ এই এলাকার মধ্যে কিছু বৃষ্টিপাত রবিবারের দুপুরের পরবর্তী থেকে রাতের মধ্যে কোথাও কোথাও হতে পারে। আমরা দেখতে পাচ্ছি রাতের দিকে বা বিকেল সন্ধ্যের দিকে এটা শুধু এইদিকে থেমে থাকবে না, রংপুর, রাজশাহী বিভাগের কিছু কিছু এলাকা সহ ময়মনসিংহ, সিলেট এবং ঢাকা বিভাগ সহ ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, দক্ষিণ আসাম সহ মেঘালয় এবং কোচবিহার ওই কাছাকাছি কিছু এলাকাতে চলে আসবে। এটা রয়েছে, সবসময় বৃষ্টিপাতের সম্ভাবনা নাই, তাই ভ্যাবসা গরমটা বজায় থাকবে। এই সময়কালে দেখা যাচ্ছে যে এইগুলোতেও বৃষ্টিপাত ঢুকে পড়ছে, যেখানে তাপপ্রবাহ চলছিল সেখানেও কিন্তু বৃষ্টিপাত ঢুকতে পারে, ঘূর্ণাবর্ত থাকতে পারে, এখানে কিছু অক্ষরেখাও পরিবর্তন হতে পারে, যার জন্য আমরা 15 তারিখের পর 16 তারিখ, 16 তারিখ থেকে 17, 18 এই সময়কালের মধ্যে বলছে বর্ষার প্রবেশ ঘটবে। তো উড়িষ্যার দিকেও ভালো বৃষ্টিপাত দেখা যাচ্ছে, এদিকেও দেখা যাচ্ছে কিছু কিছু করে বৃষ্টিপাত বিক্ষিপ্ত হবে। এটা দেখুন কীভাবে থাকবে, এরকমভাবে 16, 17, ভালো করে দেখুন 17 এরকমভাবে বৃষ্টিপাতগুলো হওয়ার চান্স, তাই বৃষ্টিপাত থাকবে 17 তারিখের দিকেও। তাই এই সময়কালে কিন্তু বৃষ্টিগুলো একদম যে সবসময় হবে তেমন নয়, উত্তরবঙ্গ বৃষ্টিপাত চলবে এই সময়কালেই চলবে এবং 17, 18 তারিখের মধ্যে আমরা বৃষ্টিপাতগুলো পাবো। মোটামুটি একটা মিডিয়াম টাইপের বৃষ্টিপাত, হালকা মাঝারি মিশ্রিত বৃষ্টিপাত, দু এক জায়গায় সামান্য কিছু বৃষ্টিপাত ভারী পাওয়া যেতে পারে। আর উত্তরবঙ্গে ভারী হতে পারে, এগুলো চালু থাকবে মোটামুটি 18 তারিখ রাত পর্যন্ত। এরপরে 19, 20 এই সময়কালে একটুখানি কমের দিকে থাকলেও এবার যেটা হবে দেখুন হালকা হালকা করে রয়েছে বৃষ্টিপাত ভেতর দিকে ঢুকে ঢুকে পশ্চিমের দিকে অনেকটা সরে সরে যাচ্ছে, তাই ওদিকেও যাবে। এবার এই যে 21 তারিখ হচ্ছে, 21, 22-এর আশেপাশে বৃষ্টিপাত এখানে কিন্তু ধীরে ধীরে বাড়তে থাকবে। এইবারে কিন্তু এখানে বৃষ্টিপাত বাড়বে, তো বৃষ্টিপাতের ফোর্স আসবে, তো বুঝতে পারছি তখন কিন্তু মাঝারি ভারী বৃষ্টিপাত দেখা যাবে, মানে বর্ষা বর্ষা পড়বে। এবং লো প্রেশার এরিয়া দেখুন এখানে হতে পারে, এই লো প্রেশার এরিয়া যদি হয় তাহলে দমকা ঝোড়ো হাওয়া এখানে হতে পারে। এই নিম্নচাপ হয়ে গেলে এটা কোন দিকে যাবে না গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর দিয়ে যেতে পারে। এইটা যদি থাকে তাহলে এই সময়কালে আমরা অনেকটা ভালো বৃষ্টিপাত পেতে পারবো। 21, 22, 23 থেকে 24, 25-এর মধ্যে 3-4 দিন আর কি যেটা বলতে চাইছি। এবং বঙ্গোপসাগরও দেখা যাচ্ছে যে ভালো বৃষ্টিপাত হতে পারে। এখন মৎস্যজীবীদের সতর্কতা জারি হবে কিনা দু একদিনের জন্য সেটা পরে জানা যাবে। আর এটা উড়িষ্যা হয়ে আবার পশ্চিমবঙ্গের উপর দিয়ে যেতে চাইছে। তো 22, 23, 24 এই সময়কালে কিছু পাওয়া যাবে। তারপরে আবার 25, 26, 27-এর মধ্যে কিন্তু পুরো থেমে থাকবে, ওটা সরে যাওয়ার পরে আবার জলীয়বাষ্প ঢুকবে, একদিন দুদিন বন্ধ থেকে আবার কিন্তু বৃষ্টিপাত আবারও আসতে পারে, এখনও চান্স কিন্তু রয়েছে। তাই বৃষ্টিপাত মোটামুটি তৃতীয় সপ্তাহের শেষ ভাগের দিক থেকে আবার বাড়বে, এটা কিন্তু বোঝা যাচ্ছে। এইটুকু আপডেট আপনাদের জানিয়ে দিলাম। ধন্যবাদ।